সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাধীন মাওনা ইউনিয়নে এই পার্কটি অবস্থিত। সাফারি পার্কটি প্রায় ৩৮০০ একর জায়গা জুড়ে রয়েছে। এই সাফারি পার্কটি ভ্রমণ করলে দেখতে পারবেন বাঘ, সিংহ, জেব্রা, হরিণ, কালো ভাল্লুক সহ নানান ধরনের প্রাণী। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খুব সহজে এই সাফারি পার্কে আসতে পারবেন। যারা ঢাকার থেকে আসতে চাচ্ছেন তাদের ঢাকার গুলিস্তান থেকে আজমেরি গ্লোরি অথবা গুলিস্তান টু গাজীপুর বাসে করে প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তাতে। গাজীপুর চৌরাস্তা আসতে ভাড়া নেবে জনপ্রতি ১০০ টাকা করে। অথবা যারা ঢাকার বাহির থেকে আসতে চাচ্ছেন তারা প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তাতে। গাজীপুর চৌরাস্তা এসে সেখান থেকে তাকওয়া পরিবহনে জনপ্রতি ৪০ টাকা দিয়ে চলে যেতে হবে বাঘের বাজার। বাঘের বাজার নামার সাথে সাথে অটো রিক্সাওয়ালারা আপনাদেরকে ডাকাডাকি করবে সাফারি পার্ক সাফারি পার্ক বলে। জনপ্রতি ২০ টাকা দিয়ে চলে যেতে পারেন এই সাফারি পার্কে। যারা নিজস্ব গাড়ি নিয়ে যাবেন তারা এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা রয়েছে। এটা মূলত সাফারি পার্কের টিকিট কাউন্টার। জনপ্রতি ৫০ টাকা প্রবেশ ফি দিয়ে আমরা ঢুকে পড়ি সাফারি পার্কের ভিতরে।
সালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমি আছি হচ্ছে গাজীপুর সাফারি পার্কে। তো এখান দিয়ে হচ্ছে আমরা মাত্র এন্ট্রি দিলাম। এখানকার এন্ট্রি কস্টিং হচ্ছে পার পার্সন 50 টাকা করে। তো ঢুকতে আপনারা এরকম একটা স্পেস দেখতে পারবেন, অনেক সুন্দর। এদিকটাতে আপনারা যেতে পারেন। আর এদিকে হচ্ছে আপনার একটা রাস্তা আছে, এতে একটা মসজিদ আছে অনেক সুন্দর। ভিতরে এদিকটাতে ঢুকলে আপনারা বড় একটা স্পেস দেখতে পারবেন এদিকে। তো আমরা হচ্ছে এদিক দিয়ে এন্ট্রি দিছি। এখন মূলত হচ্ছে কোর্ট সাফারির দিকে যাবো আমরা এখন। তো ভিতরে হচ্ছে আপনারা ঠান্ডা পানি পেয়ে যাবেন এই আঙ্কেলের কাছ থেকে, 25 টাকা বোতল। আর এখানে হচ্ছে পাবলিক টয়লেট আছে ভিতরে, 10 টাকা করে হচ্ছে পার পার্সন। এখানে হচ্ছে লেখা আছে প্রাপ্তবয়স্ক 12 বছরের 150 টাকা করে, অপ্রাপ্তবয়স্ক হচ্ছে 50 টাকা, ছাত্রছাত্রী স্টুডেন্টদের জন্য 50 টাকা করে হচ্ছে টিকিট কোর্ট সাফারি। জনপ্রতি হচ্ছে 150 টাকা করে নিছে, আমরা দুইটা হচ্ছে 300 টাকা দিয়ে নিছি। এই যে গাড়িতে করে হচ্ছে আমরা এখন যাব কোর্ট সাফারির ভিতরে। এদিকটাতে মূলত হচ্ছে একটা ছোট ফ্যান আছে এই আর কি, কোনো এসি টেসি নেই, কিছুই নেই, ছোট একটা ফ্যান দিয়ে রাখছে আর এদিকে আর কি।
কোর্ট সাফারি ঢোকার ফার্স্টে আমাদের চোখে যে প্রাণীটি পড়লো সেটি হচ্ছে জেব্রা।
কি এই জিনিসটার নাম কি?
গরিয়াল গরিয়াল।
গরিয়াল। অনেক দূরে হচ্ছে হরিণ দেখা যাচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কালো ভাল্লুক, এই যে সামনে। এদিকটাতে এই যে দেখতে পাচ্ছেন সিংহ রয়েছে, ঘুমাচ্ছে সিংহ।
জুম করেন আর অনেক জুম করতে ওই যে বাঘ,
অনেক দূরে হচ্ছে বাঘ দেখা যাচ্ছে, ওই যে
বাঘ আর বাঘ নেই।
দুইটা। এদিকে হচ্ছে চিড়িয়াখানার মতো একটা স্পেস আছে, অনেক দূরে বানর দেখা যাচ্ছে, ওই যে অনেক দূরে। এদিকটাতে হচ্ছে সাফারি কিংডম রয়েছে।
ময়ূর, ধনেশ, pelican, white swan, black swan, কালিনকেন। এক টিকিটে 5 জায়গায় যাবেন, জনপ্রতি 100 টাকা। ঠিক আছে, নাকি বলছেন
এই যে সাফারি কিংডমের উপরে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে বানর উড়ে মানে যাচ্ছে আর কি।
টিকিটে 5 জায়গায় ঘুরে ঘুরে দেখতে পারবেন।
তো এটার এন্ট্রি কস্টিং হচ্ছে পার পারসন 100 করে।
এক টিকিটে 5 জায়গায় দেখবেন পাখি, মাছ, ময়ূর, ধনেশ।
5টা স্পট দেখতে পারবেন। তো গাইস আপনারা হচ্ছে কোর্ট সাফারিতে মূলত 150 টাকা দিয়ে ঢোকাটা পুরাই বৃথা হবে আপনাদেরকে, কারণ ওটার ভিতরে তুলনামূলকভাবে 2-3টা প্রাণী দেখাবে আর কিছুই নাই। তো আমার কাছে এটা যুক্তিসঙ্গত মনে হলো না, 2-3টা প্রাণী জাস্ট আমরা দেখলাম। এদিকে হচ্ছে বিভিন্ন হচ্ছে আপনার ডাইনোসর আছে, যেটা হচ্ছে ই করে রাখছে। আর এদিক দিয়ে হচ্ছে আমরা এখন ভিতরের দিকে ঢুকতেছি।
তো ঢুকতে হচ্ছে হাতের বাম দিকে যে রাস্তাটা গেছে, এখানে হচ্ছে আপনারা অক্টোপাস, ডলফিন, হাঙ্গর, রাজ শকুন এগুলো দেখতে পারবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।